আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। মুজাফফর বিন মুহসিন দক্ষ জালিয়াত। আমরা মুজাফফর বিন মুহসিনের আলোচনা শুনেছি গত পর্বে। তিনি একটি কিতাব থেকে উদ্ধৃতি দিয়েছেন, কিতাব উসুলুদ্দিন। আমরা আজকে আবার সেই কিতাবের আলোচনা, প্রথমে ওনার বক্তব্য শুনব। এই ভিডিও পাঠিয়েছেন কমলগঞ্জ থেকে জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম। আসুন আমরা প্রথমে মুজাফফর বিন মহসিন ওনার বক্তব্য শুনি।
29 হিজরিতে রিপোর্ট পেশ করছেন আব্দুল কাহের বাগদাদি, 429 হিজরিতে রিপোর্ট পেশ করছেন তিনি তার একটি গ্রন্থ কিতাব উসুলুদ্দিন। এই গ্রন্থের 317 পৃষ্ঠায় তিনি উল্লেখ করছেন এত চমৎকার রিপোর্ট আর কোন গ্রন্থে রচিত হয়নি। এই রিপোর্টটা কত হিজরি? 429 হিজরি। তিনি বলছেন সুগুরু রোম ওয়াল জাজিরা, সুগুরু রোম ওয়াল জাজিরা ওয়া সুগুরু শাম ওয়া সুগুরু আজারবাইজান ওয়া বাবি আবওয়াবি কুল্লুহুম মিন মাযহাবে আহলিল হাদিস মিন আহলিস সুন্নাহ। তিনি বলছেন রোম সীমান্ত, আজারবাইজান, সিরিয়া এবং মধ্য তুর্কিস্তানের এলাকাগুলি প্রত্যেকটাই ছিল কুরআন সুন্নাহর অনুসরণে হলো আহলে হাদিস অধিবাসী। এরপরে বলছেন ওয়াকাযালিকা সুগুরু আফ্রিকা ও আন্দালুস ওয়া কুল্লি ওরাই বাহরিল মাগরিব। শুধু তাই নয়, আফ্রিকা মহাদেশ এবং স্পেন সহ ভূমধ্য সাগরের উপকূলবর্তী যত দেশ ছিল সমস্ত দেশের অধিবাসী ছিল আহলে হাদিস।
আমরা শুনলাম মুজাফফর বিন মহসিন রিপোর্টটা চমৎকার, তবে জালিয়াতিটাও কিন্তু দারুণ চমৎকার। এই রিপোর্ট চমৎকার, কোনো সন্দেহ নেই, জালিয়াতিটাও দারুণ চমৎকার। এত বড় কিতাব, 360 পৃষ্ঠার ওয়ান ভলিউম একটা কিতাব, এত বড় একটা কিতাব, এত বড় কিতাব এটা। হাওয়েভার রিপোর্ট চমৎকার, তার থেকে চমৎকার, দারুণ চমৎকার হচ্ছে মুজাফফর বিন মহসিনের জালিয়াতি।
এই হচ্ছে এই পাশে মূল কিতাবটা, যা আপনারা গতকালও দেখেছেন। এই পাশে মুজাফফর বিন মুহসিনের অনুবাদ। আমরা গতকালই আলোচনা করেছি যে এই কিতাবের মধ্যে মূলত এই চতুর্দশ চ্যাপ্টারে ইমাম উলামায়ে কেরামের আহকাম সম্পর্কে আলোচনা হয়েছে। এর মধ্যে 15টা মাসআলা আছে। 15তম মাসআলায় এখানে আল মাসআলাতুল খামিসাতু আশারা মিন হাযাল আসল ফি তাহকিক আহলি সুন্নাহ লি আহলি সুগুর। আহলে সুগুর পাহাড়ি এলাকায়, সাগর তীরবর্তী এলাকায় যারা বসবাস করতেন তারাও আহলু সুন্নাতের অন্তর্ভুক্ত ছিলেন, এই কথা এখানে বলেছেন। এর আগে ইমামদের কথা বলেছেন, কিন্তু এখানে তারাও যে আহলু সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত ছিলেন এই কথা তিনি এখানে বলেছেন। সেটা আমরা গতকাল বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা শুধু অনুবাদ দেখি যে দারুণ অনুবাদ তিনি করেছেন। মুজাফফর বিন মহসিন এখানে এই মিন মূল ইবারতে আছে আলা, মুজাফফর বিন মহসিন আলাকে পরিবর্তন করেছেন মিন দিয়া। এই দেখুন কিতাবের মধ্যে কুল্লুহুম আলা মাযহাবি আহলিল হাদিস মিন আহলি সুন্নাহ, তিনি পড়েছেন কুল্লুহুম মিন মাযহাবি আহলিল হাদিস মিন আহলি সুন্নাহ। মিন আর আলার তফাত কিছুটা হলো আমরা বুঝি শেখ মুজাফফর বিন মহসিন, মিন আর আলার তফাত আছে। দ্বিতীয়ত তিনি যে চমৎকার দক্ষতা দেখিয়েছেন সেটা হলো এখানে যে ইবারতের মধ্যে মাযহাব আছে, এই দেখুন এখানে ইবারতের মধ্যে আলা মাযহাব আছে, তিনি আরবিতে মাযহাব বলেছেন ঠিকই, কিন্তু অনুবাদে মাযহাব শব্দটা তিনি আনেন নাই। প্রথমটা আলা পরিবর্তন করেছেন মিন দিয়ে, দ্বিতীয়টা মাযহাব শব্দ আরবিতে আছে, অনুবাদে মাযহাব শব্দটাই উল্লেখ করেন নাই। তিন, আরবি ইবারতের মধ্যে কোরআন এই শব্দই নাই, তিনি কোরআন এখানে যোগ করেছেন যাতে উদ্দেশ্যটা পুরোপুরি হাসিল হয়। আলা পরিবর্তন করলেন মিন দিয়া, মাযহাব শব্দটা উল্লেখই করলেন না বাংলা অনুবাদে, যোগ করে দিলেন কোরআন যাতে ওনার উদ্দেশ্য পুরোপুরি হাসিল হয়। ওনার অনুবাদটা এই দাঁড়ালো, রোম সীমান্ত, আজারবাইজান, সিরিয়া এবং মধ্য তুর্কিস্তানের এলাকাগুলির প্রত্যেকটাই ছিল কোরআন সুন্নাহর অনুসরণে আহলে হাদিস অধিবাসী। দারুণ দক্ষতা।
অথচ এখানে আলা আছে, মাযহাব আছে। একুরেট অনুবাদটা হবে রুম, আল জাজিরা, সিরিয়া, আজারবাইজান এবং বাবুল আবওয়াব এর পার্বত্য এলাকার বাসিন্দারা সকলেই ছিলেন আহলু সুন্নাতের অন্তর্ভুক্ত হাদিসওয়ালা, হাদিসের ইমাম, আহলে হাদিসদের মাযহাবের অনুসারী। তারা সকলেই ছিলেন আহলু সুন্নাতের অন্তর্ভুক্ত আহলে হাদিসদের মাযহাবের অনুসারী। আহলে হাদিস মাযহাবের অনুসারী না, অ্যাকুরেট হবে আহলে হাদিসদের মাযহাবের অনুসারী। এখানে মাযহাব হচ্ছে মুদাফ, আহল মুদাফ ইলাইহি মুদাফ, আর আল হাদিস মুদাফুন ইলাইহি। সুতরাং অনুবাদটা হবে হাদিস ওয়ালাদের মাযহাব বা আহলে হাদিসদের মাযহাবের অনুসারী ছিলেন এবং তারাও আহলু সুন্নাতের অন্তর্ভুক্ত ছিলেন। কিতাবের মধ্যে যেটা বোঝানো হয়েছে সেটা হলো যে এইসব পার্বত্য এলাকায় বা সাগর তীরবর্তী এলাকায় যারা বসবাস করতেন তারা মুহাদ্দিসিন ইমাম যারা তাদের মাযহাব অনুসরণ করতেন কিছু, আর কিছু ফিকহার আইম্মাতুল ফিকহ তাদের মধ্য থেকে ইমাম শাফিঈ এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিমা ওনাদের দুইজনের কাউকে অনুসরণ করতেন। এই হলো মূল বক্তব্যটা যে পার্বত্য এলাকায় বা সাগর তীরের এলাকায় বিক্ষিপ্তভাবে যারা বসবাস করতেন তারা কেউ অনুসরণ করতেন হাদিসের ইমাম যারা তাদের মাযহাব অনুসরণ করতেন, আর কেউ অনুসরণ করতেন ফিকহার ইমাম যারা তাদের মাযহাব। এই হলো মূল বক্তব্য। দারুণ দক্ষতার পরিচয় দিলেন শেখ মুজাফফর বিন মহসিন। এখানে মাযহাব আলাকে পরিবর্তন করলেন মিন দিয়া। যারা আরবি ভাষায় দক্ষতা আছে ওনারা জানেন আলা আর মিনের মধ্যে তফাৎ কি হয়। আর মাযহাব এই শব্দটাকেই তিনি উল্লেখ করলেন না, কারণ ওনাদের আন্দোলন তো হলো মাযহাব বিরোধী, ওনাদের আন্দোলনটা হলো মাযহাব বিরোধী। তারা প্রত্যেকেই একটা মাযহাব, তারা প্রত্যেকেই তারা যারা আছেন সবাই মাযহাব, সবাই আহলে হাদিস, এই হলো তাদের বক্তব্য। এখানে তো যে 12টা আছে সকলে আহলে হাদিস এই কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে সকলেই আহলে হাদিসদের মাযহাবের অনুসারী। এখানে এই ভারতের মধ্যে দারুণ রিপোর্ট, এই বার্তার মধ্যে এই কথা বলা হয় নাই যে এই এখানে যারা আছেন তারা সকলেই আহলে হাদিস, বলা হচ্ছে তারা সকলেই আহলে হাদিসদের মাযহাবের অনুসারী।
আর শেখ মুজাফফর বিন মহসিন দারুণ দক্ষতা দেখাইয়া তিনি প্রমাণ করার চেষ্টা করলেন যে তারা সকলেই আহলে হাদিস, কোরআন সুন্নাহর অনুসরণে আহলে হাদিস অধিবাসী। বুঝছে না তাদের উদ্দেশ্যটা কি। তারা মানুষকে ধোঁকা দেয়া, কিতাব পরিবর্তন করে, জাল হাদিস দিয়া, সহিহ হাদিসের কথা বলে জাল জয়ীফ হাদিস দিয়া, কেন? সাধারণ মানুষ, তাদেরকে আমি ব্লেম দিব না। তাদের মনের উদ্দেশ্য তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অনুসরণ করবেন, সহিহ হাদিস অনুসরণ করবেন। যেহেতু ওনারা বোঝাতে হয়তো সক্ষম হয়েছেন যে মাযহাব বলতে যা আছে এগুলো তো সব জয়ীফ আর জাল হাদিস বা জাল হাদিসের ছড়াছড়ি, আমরা সহিহ হাদিস উপর আমল করব। মানুষ সহিহ হাদিসের দাওয়াত শুনে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিন্তু এক্স্যাক্টলি এই কথাটাই বলেছেন, আখিরি জামানায় কিছু লোক আসবে, তারা হকের প্রতি দাওয়াত দেবে, তারা সুন্নতের প্রতি দাওয়াত দেবে, কিন্তু আসলে হক সুন্নত তাদের সাথে থাকবে না। দাওয়াতটাই শুধু হবে কিন্তু আসলে থাকবে না। আমরা কি দেখলাম যে দাওয়াতটাই শুধু, বয়ানটাই শুধু, কিন্তু ভিতরে কত বড় বড় জালিয়াতি। এখানে মাযহাব শব্দটা উল্লেখ করা হলো না কেন? আলাকে মিন দিয়ে পরিবর্তন করা হলো কেন? আলাকে মিন দিয়ে পরিবর্তন করা হলো কেন? মাযহাব শব্দের অনুবাদ করা হলো না কেন? এখানে তো এই কথা বলা হয় নাই যে এইসব এলাকার অধিবাসীরা সকলেই আহলে হাদিস ছিলেন। বলা হচ্ছে ওইসব এলাকার অধিবাসীরা সকলেই আহলে হাদিসদের মাযহাবের উপরে ছিলেন, আহলে হাদিসদের মাযহাবের অনুসারী ছিলেন, এই কথা বলা হচ্ছে। আমরা শুরু থেকেই বলে আসছি, মুজতাহিদিন যারা, তাদের জরুরি না তারা কাউকে তাকলিদ করবেন। হাদিসের ইমাম যারা, তাদের প্রত্যেকের একটা মাযহাব আছে এবং তাদের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন, পরিচিত ছিলেন, তাদের কাছে যারা গিয়েছেন তাদেরকে ওনারা অনুসরণ করেছেন। একটা মাযহাব তারা অনুসরণ করেছেন। সাধারণ মানুষ যারা, তারা প্রত্যেকেই আহলে হাদিস হয়ে যান নাই, তারা আহলে হাদিসদের মাযহাব অনুসরণ করেছেন। ধন্যবাদ শেখ মুজাফফর বিন মহসিনকে যে চমৎকার একটা রিপোর্ট আমাদের সামনে নিয়ে আসার জন্য, যে রিপোর্টটাই প্রমাণ করছে ওই এলাকার সবাই আহলে হাদিস ছিলেন না, সকলে আহলে হাদিসদের মাযহাবের অনুসারী ছিলেন, আহলে হাদিসদের মাযহাবের অনুসারী ছিলেন। এগেইন তারা সকলে আহলে হাদিসদের মাযহাবের অনুসারী ছিলেন, হাদিসওয়ালা ইমামদের মাযহাবের অনুসারী ছিলেন।
এর পরের অংশে যেখানে আছে আফ্রিকার ওই পার্বত্য এলাকা, তিনি বলেছেন আফ্রিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশ পুরাটাই আহলে হাদিস। এই এত চালাকি করতে হবে কেন? এত প্রতারণার আশ্রয় নিতে হবে কেন? যেহেতু দাওয়া হলো, আপনাদের দাওয়া হলো সবাইকে সহিহ হাদিসের দিকে আহ্বান করবেন, ঠিক আছে, সহিহ হাদিসের কথা বলুন, কিন্তু আমরা প্রমাণ করলাম বারবার আপনারা সহিহ হাদিসের কথা বলে মানুষের সামনে জাল হাদিস পেশ করেন। আমরা বেশ কয়েকটা জাল হাদিস, আমাদের তো সবার শোনা হয় নাই এখনো, এর মধ্যেই বেশ কয়েকটা জাল হাদিস আমরা ধরতে পেরেছি। একটা হলো সিনু বিলালিন শিনুকুম, নিজেদের আইব গোপন করার জন্য, নিজেদেরকে রক্ষা করার জন্য ভুল তিলাওয়াত, যে তিলাওয়াতওয়ালার পিছনে নামাজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এত মারাত্মক ভুল তিলাওয়াতের মধ্যে এই তিলাওয়াতকে শুদ্ধ করার জন্য নিজে একটা হাদিস বানায়া দিলেন সিনু বিলালিন শিনুকুম। এই শব্দে কোনো কিতাবে, আমার জানা মতে এই শব্দে কোনো কিতাবে কোনো হাদিস নাই। তিনি সেদিন ভুল স্বীকার করলেন, বললেন হাদিসের সনদ সহিহ না। এই হাদিসের তো কোনো সনদই নাই, সনদ সহিহ না তার মানে কি এই হাদিসের কোনো সনদই নাই, এই হাদিস শরীফের কোনো সনদই নাই, সুতরাং সনদ সহিহ না তার মানে কি? আমি অবশ্য অন্যভাবে বলছি যে আসলে এই হাদিসের সনদটা বিশুদ্ধতম সনদ, জঘন্যতম মিথ্যাচার। বিশুদ্ধতম এই কারণে, কারণ যিনি হাদিস বয়ান করতেছেন আমরা সরাসরি তার জবান থেকেই শুনছি, এটা হাদিসে রসুল নয়, এটা হাদিসে আমানুল্লাহ বিন ইসমাইল। সুতরাং ওনার থেকে আমরা শুনছি শুদ্ধতম বিশুদ্ধতম সনদ আর জঘন্যতম মিথ্যাচার। তিনি তার নিজের কথাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কথা বলে চালিয়ে দিলেন এবং এরপর আবার বলছেন হাদিস সহি নয়, সনদ সহি নয়। তার মানে সনদ আছে, সনদ আছে, কোন কিতাবে আছে, সনদটা সহি নয়। এতটুকু ওই সময় খেয়াল করা হয় নাই, যখন বলা হয়েছিল তখন সনদটা দেখা হয় নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বারবার এত প্রতারণা কেন সাধারণ মানুষের সাথে? মানিশতারাকা ফি গাজওয়াতি কুসতানতিনিয়া কুল্লু মাগফুর, জাল হাদিস, ফ্যাক্টরি সাপ্লাই। এইটারও কোনো না কোনো সনদ আছে, না কোনো কিতাবের মধ্যে এটা আছে, এটাও ফ্যাক্টরি সাপ্লাই। এরপরে আরো আছে সাল্লাত সালাত আর রাজুল, এটাও ফ্যাক্টরি সাপ্লাই। না এই হাদিসের কোনো সনদ আছে, না কোনো কিতাবে আছে, এটা একেবারে ফ্যাক্টরি সাপ্লাই। এই এত প্রতারণা কেন মানুষের সাথে, এত প্রতারণা কেন করা হচ্ছে?
মানুষকে সহিহ হাদিসের কথা বলে মানুষের সামনে তুলে ধরা হয় জয়ীফ হাদিস, কোরআন শরীফের ভুল ব্যাখ্যা করা হয়, কোরআন শরীফের ভুল ব্যাখ্যা করা হয়, কোরআন শরীফ থেকে টাইট দলিল তালাশ করা হয়। মানুষকে কেয়ামত হয়ে যাচ্ছে, সূর্য উদিত হয়ে যাবে আর 1-2 বছরের মধ্যে, কেয়ামত 100 বছর বাকি আছে 2015 থেকে 100 বছর বা অল্প কিছু যোগ করা যায়, এই ভয় দেখাইয়া মানুষকে আহলে হাদিস জামাতে সবাই আসেন, কেয়ামত হয়ে যাচ্ছে। কেন এত প্রতারণা, কেন এত প্রতারণা কেন? এক বালতি গরুর পেশাবে চাদর চুবিয়ে সেটা গায়ে দিয়ে নামাজ পড়েন, এইদিকে মানুষকে উৎসাহিত করা হয়। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে মানুষগুলিকে? হাদিসের কথা বলে, সহিহ হাদিসের কথা বলে, সহিহ হাদিসের বিরুদ্ধে মানুষকে আমল করতে বাধ্য করা হয়। পেশাব করছে সালাম দেন, পায়খানা করছে সালাম দেন, মদ খাচ্ছে সালাম দেন, দিতেই হবে, দিতে বাধ্য। অথচ এটা সহিহ হাদিসের বিরুদ্ধে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বলেছেন এই সব সময়ে সালাম দিতে নিষেধ করেছেন। পানি থাকা অবস্থায় কুলুক নেওয়া শরীয়ত সম্মত নয়, সহিহ হাদিসের বিরুদ্ধে। মানুষকে বলা হচ্ছে মাযহাব আপনাদেরকে জাল জয়ীফ হাদিস দেয়, আমরা আপনাদেরকে সহিহ হাদিস দেব। সাধারণ মানুষকে ব্লেম করা যায় না, তারা সহিহ হাদিসের উপর আমল করার জন্য আসেন। কিন্তু আমরা এই এত প্রায় 300টার মতো অনুষ্ঠান হয়ে গিয়েছে, আমরা কতবার প্রমাণ করেছি সহিহ হাদিসের কথা বলে জয়ীফ জাল হাদিস দেওয়া হয়, হাদিসের বিরুদ্ধে হুঙ্কার দেওয়া হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মুসলমান যারা আছেন তারা বড় বিপদে আছেন। আমরা যখন কথা বলছি দলিল সহকারে কথা বলছি, ওনারা যখন কথা বলছেন হুঙ্কার দিয়ে কথা বলছেন। এত বড় বড় কিতাব, এত চমৎকার রিপোর্ট, মানুষ বলবে হ্যাঁ এত বড় কিতাব থেকে দলিল দিলেন, এত চমৎকার রিপোর্ট দিলেন, কিন্তু মানুষ কি করে জানবে যে এই কিতাব কত বড় আর কত চমৎকার রিপোর্ট এইটা? কারণ আমরা তো সব শোনা সম্ভব হয় নাই। এটাতে আমরা দেখলাম যে আসলে রিপোর্টটা চমৎকার, কিন্তু জালিয়াতি প্রতারণা এর থেকে আরো অনেক গুণে বেশি চমৎকার। দারুণ অনুবাদ, দারুণ জালিয়াতি। আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মুসলমানদেরকে, আমাদের সবাইকে হেফাজত করুন আখেরি জামানার এই ফিতনা থেকে, এই কিতাব জালিয়াতি থেকে, এই জয়ীফ জাল হাদিসের এই নতুন মাযহাব থেকে, এই কোরআন উপব্যাখ্যার মাযহাব থেকে, এবং হাদিসের বিরুদ্ধে মানুষকে আমল করতে বাধ্য করার এই মাযহাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।